মধ্যপ্রাচ্যে সাবমেরিন পাঠিয়ে যে বার্তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে ইরানের হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যে দ্রুত সামরিক শক্তি বাড়াচ্ছে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র। সেখানে উত্তেজনা বাড়তে থাকায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দ্রুত রণতরী পাঠানোর পাশাপাশি নতুন করে সাবমেরিন পাঠানো হচ্ছে। ইরানের হুমকির মুখে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে ফোনালাপের পর এই পদক্ষেপ নেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। পেন্টাগন জানিয়েছে, স্টিন ইউএসএস জর্জিয়া নামের সাবমেরিনটিকে মধ্যপ্রাচ্যে যেতে নির্দেশ দিয়েছেন। ইউএসএস জর্জিয়া মূলত ক্রুজ ক্ষেপণাস্ত্রে সজ্জিত একটি পারমাণবিক সাবমেরিন। এটি ইতালির কাছে মহড়া শেষে ভূমধ্যসাগরে কাজ করছিল। এছাড়া অস্টিনের পক্ষ থেকে রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও F-35C যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ওই অঞ্চলে থাকা আরেকটি রণতরীর স্থানে ইউএসএস আব্রাহাম লিঙ্কন মোতায়েনে রাখা হবে। এই রণতরীকে দ্রুত গন্তব্যে যেতে নির্দেশ দেওয়া হয়েছে।